Good evening ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার ছোট্ট চ্যানেল রিয়া কুইজ হাবে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখো, এখানে তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ, এখানে ক্লাস ফোরের বাটারফ্লাই বলে যে ইংলিশ টেক্সট বইটি আছে, আজ সেই নিয়েই আমরা আলোচনা করব। তো দেখো, আজ আমি তোমাদের revision lesson activity 1, 2, 3 এবং 4, যেগুলো পেজ নাম্বার 1 থেকে 3 পর্যন্ত আছে, আজ আমি সেই নিয়েই আলোচনা করব। এর আগে বন্ধুরা আমি তোমাদের বাটারফ্লাই ছাড়াও যে উইংস পার্ট 1 বইটি আছে, সেখান থেকে আমি রিভিশন লেসনের activity 1 থেকে 10 পর্যন্ত আলোচনা করে দিয়েছি মোট 3টি ভিডিওতে, এবং সেগুলি আমার চ্যানেলে প্লেলিস্টও বানানো আছে, তোমরা দেখতে চাইলে সেখান থেকে দেখে নিও। তো চলো এবার আমরা শুরু করি। তো বন্ধুরা দেখো, রিভিশন লেসনের অ্যাক্টিভিটি 1-এ বলা হয়েছে লুক অ্যাট the pictures, অর্থাৎ ছবিগুলোর দিকে তাকাও। Match the animals in group A, অর্থাৎ গ্রুপ এতে যে প্রাণীগুলির ছবি দেওয়া আছে সেগুলির সাথে সেগুলিকে ম্যাচ করতে হবে with their babies in group B, অর্থাৎ গ্রুপ বিতে সেখানে এই অ্যানিম্যালগুলির বেবি বা তাদের শিশুদের নাম লেখা আছে, যেটির সাথে যেটি ম্যাচ করবে সেটি সঠিকভাবে করতে বলা হয়েছে। তো তোমরা, আমি যেরকম বলে থাকি, তোমরা তোমাদের বইটি পাশে রাখবে এবং সেটা উড পেন্সিলে তোমরা নিজেরা ট্রাই করবে, ঠিক আছে? নিজেরা করো, তারপর আমার বলা উত্তরের সাথে মিলিয়ে নিও। তো দেখো, এখানে প্রথমে যে ছবিটি দেওয়া আছে সেখানে কুকুর আর তার শাবকের ছবি দেওয়া আছে, এবং সেখানে আমরা কুকুরের বেবি বা ডগের বেবিকে কি বলে থাকি? পাপ্পি। দেখো বন্ধুরা, এখানে যেগুলো আছে সবগুলোই আমি অ্যাক্টিভিটি উইংসের যে পার্ট ওয়ানের অ্যাক্টিভিটি আছে সেখানে সব করিয়েছি। আমি এই কারণে ওই আগে উইংস পার্ট ওয়ানটা দিয়েই শুরু করেছি। ওটা করলে তাহলে এইখানের অ্যাক্টিভিটিগুলো আরও ইজি হয়ে যাবে সলভ করতে। তো এরপর দেখো, এলিফ্যান্ট অ্যান্ড তার বেবি is called calf, সে কারণে কাফের সাথে ম্যাচ করা হয়েছে। তো এখানে তারপরে 3 নম্বরে কী দেওয়া আছে না, ডিয়ার বা হরিণ, হরিণের বেবিকে কি বলা হচ্ছে? Fawn, FAWN, fawn. এবং এরপর আছে টাইগার এবং তার বেবিকে বলা হচ্ছে কাব, CUB, কাব। তো এখানে আমি আরেকটা কথা বলে নেব, এলিফ্যান্ট ছাড়াও কাউয়ের বেবিকে আমরা কি বলি? কাফ বলে থাকি। আর এখানে টাইগার ছাড়াও আমরা লায়নের বেবিকেও কাব বলে থাকি, যেগুলো আমি তোমাদের উইংস বইতে আলোচনা করে দিয়েছি। এরপর দেখো অ্যাক্টিভিটি 2-তে বলা হচ্ছে look at the pictures of the insects, অর্থাৎ পতঙ্গগুলির যে ছবি দেওয়া আছে সেগুলোর দিকে তাকাও। Can you identify them, তুমি কি এগুলো শনাক্ত করতে পারবে? Arrange the letters in the right order, অর্থাৎ এখানে তাদের যে স্পেলিংগুলো হবে প্রত্যেকটার প্রত্যেকটা ইনসেক্ট বা এখানে পতঙ্গের আলাদা আলাদা নাম হয়, সেগুলোর কি করা হয়েছে, লেটারগুলো এলোমেলো করে দেওয়া হয়েছে, তোমাদের অ্যারেঞ্জ করতে বলা হচ্ছে ছবি দেখে আইডেন্টিফাই করার পরে। তো তোমরা নিজেরা চেষ্টা করো, তারপর আমার বলা উত্তরের সাথে মিলিয়ে নাও। তো দেখো প্রথমে ছবিটা দেখেই তোমরা বুঝে গেছো যে এটা মাছির ছবি আছে, যেটা আমরা ইংরেজিতে ফ্লাই বলে থাকি। তো আমি তোমাদের যেরকম বলেছি যে তোমরা এরকম যখন চুজিংয়ের ব্যাপার থাকবে, অনেকগুলি করে অপশান থাকবে, সেটা লেটারের হোক বা কোনো ওয়ার্ডের হোক, তো আমরা অবশ্যই সেটা কি করব, মাথায় দাগ দিয়ে করব, যাতে আমাদের সুবিধা হয় যে আমার কোন লেটারটি হয়েছে এবং কোনটি বাকি আছে। আমি সেইভাবেই একটু দেখিয়েছি, তোমরা এইভাবেই করবে। তো প্রথমেরটা কি হলো তাহলে FLY fly. এরপর আছে 2 নম্বরটা বোলতার ছবি দেওয়া আছে, যেটা আমরা ইংরেজিতে কি বলি WASP wasp. এবং 3 নম্বরে যেটি ছবি দেওয়া আছে ঝিঝি পোকার ছবি দেওয়া আছে, যেটাকে আমরা ইংরেজিতে কি বলি CRICKET cricket. এরপর দেখো অ্যাক্টিভিটি 3-তে বলা হচ্ছে match the following animals with the sounds they make. অর্থাৎ অ্যানিম্যালগুলোর প্রত্যেকটার আওয়াজের একটা ইংরেজিতে নাম আছে, সেগুলো প্রত্যেকটা প্রাণীর যে সাউন্ড হয় সেগুলোকে ম্যাচ করতে হবে। তোমরা চেষ্টা করো, পরে দেখে নাও আমার উত্তরের সাথে। তো দেখো এখানে অ্যানিম্যাল হচ্ছে কাউজ, কাউজের সাউন্ডকে আমরা মু বলে থাকি, MOO মু। আর শিপ, শিপ বা ভেড়া, তার সাউন্ডকে আমরা কি বলে থাকি bleat, BLEAT bleat. আরেকটি হয় গোট, গোটের সাউন্ডকেও আমরা ব্লিট বলে থাকি। এরপর আছে হর্সেস বা ঘোড়া, তার সাউন্ডকে আমরা কি বলবো নেই, NEIGH নেই। তারপরে আছে স্নেকস, সাপ, সাপের সাউন্ড বা আওয়াজকে আমরা কি বলি হিস, HISS। এবং টাইগার্স, টাইগার্সের সাউন্ড বা বাঘের সাউন্ডকে আমরা কি বলি রোর, ROAR রোর। এবং লায়নের সাউন্ডকেও আমরা রোর বলে থাকি। এরপর দেখো অ্যাক্টিভিটি 4-এ বলা হয়েছে rearrange the following words to make meaningful sentences. এতক্ষণ তোমরা মিনিংফুল ওয়ার্ড বানাচ্ছিলে কিভাবে না হচ্ছে রিঅ্যারেঞ্জের মাধ্যমে লেটারকে, এবারে রিঅ্যারেঞ্জ করবে ওয়ার্ডকে, এবং সেক্ষেত্রে অবশ্যই এখানে এটাকে আমরা বাংলায় বলে থাকি বাক্য গঠন, ইংরেজিতে বলে থাকি সেন্টেন্স ফরমেশন। এগুলো করতে গেলে তোমাদের অবশ্যই কিছু নিয়ম জানতে হবে, তো আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে আগে বলবো না যে তোমরা ট্রাই করো, যারা পারো নিজেরা আগে চেষ্টা করে নিতে পারো, কিন্তু যাদের একদম বেসিক জানার দরকার আছে আমি সেখানে আগে বলবো, আমি কিছু রুলস দেখাচ্ছি সেগুলো দেখে নাও।
তো বন্ধুরা দেখো, আমি ওপরে লিখেছি রুল অফ সেন্টেন্স ফরমেশন, অর্থাৎ বাক্য গঠনের নীতি বা নিয়ম। বাক্য গঠনের নিয়ম আছে। এখানে আমি বলে রাখি, আমাদের প্রত্যেকের বাড়িতে কি হয় না, একজন প্রধান থাকেন, যাকে আমরা কি বলে থাকি, বাড়ির প্রধান বা কর্তা। ঠিক তেমন বাক্যেও কিন্তু একজন প্রধান থাকে। দেখো আমি লিখেছি, প্রথমে লিখবে, প্রথমে আছে সাবজেক্ট, যেটা আমরা বাংলায় বলে থাকি কর্তা। এই সাবজেক্টের পর যোগ দিয়ে লেখা আছে ডুইং ওয়ার্ড, যেটা আমরা আরেকটি নাম আছে ভার্ব বা ক্রিয়া, অর্থাৎ যা কাজ করা বোঝায় তেমন কিছু শব্দ হবে। এরপর দেখো আছে অবজেক্ট, তারপর আছে আদার্স। এবার অবজেক্ট কি, আদার্স কি, সাবজেক্ট কি, এগুলো সব আমি বিস্তারিতভাবে বলেছি। চলো পরের পাতায় আমরা দেখে নিই। তবে তার আগে একটা কথা আমি বলে নিই, এই যেভাবে ফরমেশনটা দেখিয়েছি ঠিক এই ফরমেশনেই কিন্তু এক একটি বাক্য তৈরি হয়। আমি একদম প্রত্যেকটা ধরে ধরে দেখিয়ে দেব। দেখো সাবজেক্ট কি বলা হচ্ছে না, বাক্যের প্রধান বা কর্তা, অর্থাৎ কাজটি যে করে সেই হলো সাবজেক্ট। এক্ষেত্রে এরপর বলা হয়েছে ডুইং ওয়ার্ড বা ভার্ব কী জিনিস। বাক্যের একে বলা হয় ক্রিয়া, অর্থাৎ যা কাজ করা বোঝায়। যেমন সি মানে দেখা, এটাও একটি কাজ। যেমন কেউ স্লিপিং করে মানে ঘুমায়, সেটাও একটি কাজ, ঠিক আছে, এরকম বোঝায়, এগুলো কি ডুইং ওয়ার্ড বলা হচ্ছে। এরপর আছে অবজেক্ট, সেটা আবার কি জিনিস, যার বা এখানে বলে দিয়েছে দেখো বাক্যের কর্ম, অর্থাৎ বাক্যের কর্তাকে। এই যে সাবজেক্টকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটি হয়ে যায় অবজেক্ট বা বাক্যের কর্ম। অর্থাৎ আমাদের প্রথমে একটি বাক্য গঠন করতে গেলে সাবজেক্টকে রাখতে হবে, তারপর ডুইং ওয়ার্ডকে রাখতে হবে, তারপর অবজেক্টকে রাখতে হবে, এরপর আদার্স মানে বাক্যের পড়ে থাকা অবশিষ্ট অংশ বসে যাবে, ঠিক আছে। এই যে এতগুলো কথা বললাম সেটা আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। যেমন কি এখানে আছে যে কাউজ গিভ আস মিল্ক, অর্থাৎ গরু আমাদের দুধ দেয়। এখানে আমি প্রত্যেকটা ওয়ার্ড বুঝিয়ে দেবো যে কোনটা এই ফরমেশনের কোনটার আন্ডারে পড়বে। কাউজ মানে কি, এখানে আমি বলেই দিয়েছিলাম বাক্যের প্রধান, এখানে গরুটাই হলো প্রধান, অর্থাৎ সে কিনা আমাদের দুধ দেয়, তাই কাউজ হয়ে গেল কি সাবজেক্ট বা কর্তা, সংক্ষেপে লিখেছি। তারপর গিভ মানে কি দেওয়া, অর্থাৎ সেটি একটি কাজ করা বোঝাচ্ছে, তাই এটি হয়ে গেল ডুইং ওয়ার্ড বা ভার্ব। এবার আমি বলেছিলাম যে কি বা কাকে দিয়ে প্রশ্নগুলো বাক্যের কর্তাকে যা উত্তর পাবো। তো গরু আমাদের কি দেয়, দুধ দেয়, এবং কাদের দেয় না আমাদেরকে দেয়। তো সেই জন্য গিভের পরে আস এটিও একটি অবজেক্ট, মিল্ক এটিও একটি অবজেক্ট, ঠিক আছে। যেহেতু গিভের পর আসটা বেশি শুনতে ভালো লাগছে তাই আমরা লিখলাম যে কাউজ গিভ আস মিল্ক।
এবার আমার এই যে মাথায় লেখা সেন্টেন্স ফরমেশন, এই রুলটাকে দেখে তোমরা খাতায় এগুলো ট্রাই করবে, ঠিক আছে? তো দেখো করার সময় এরকম মাথায় দাগ নাম্বার দিয়ে দিয়ে করবে, তাতে তোমাদের করতে সুবিধা হবে, তাহলে কোনো ওয়ার্ডই বাদ যাবে না। তাহলে প্রথমটা কিভাবে হয়েছে? প্রথমটা যেমন কাউজ গিভ আস মিল্ক, ঠিক আছে? তোমরা এইভাবে ম্যাচিং করে নাও, আমি এরপর ধরে ধরে প্রত্যেকটা বুঝিয়ে দিচ্ছি। দেখো বিয়েরটা কি বলছে না ডগস, তারপর কি আছে love, dogs love to eat meat. সিয়েরটা কি লেখা আছে না হচ্ছে the tiger lives, the tiger lives in the forest. এরপর ডিএরটা কি আছে না we see zebras in the African forest. ইয়েরটা কি হচ্ছে না a colt is the baby of a horse. তো চলো আমি প্রত্যেকটা বাক্যকে এবার ধরে ধরে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো এরটা আমি প্রথমেই বলে দিয়েছি, তাই আমি সরাসরি বিয়েতে চলে যাচ্ছি। বিয়েরটা কি হলো না dogs love to eat meat, অর্থাৎ কি না কুকুর ভালোবাসে মাংস খেতে, তাই তো? তো এখানে কে ভালোবাসে মাংস খেতে? কুকুর বা ডগস, তাহলে সে হলো বাক্যের সাবজেক্ট, তাই আমি শর্টে এস লিখেছি। এই যে লাভস মানে কি ভালোবাসা, এটাও একটা কাজ বা ডুইং ওয়ার্ড বা ভার্ব, তাই এটিকে আমরা ভি বলে সম্বোধন করেছি। তো দেখো নিয়ম অনুযায়ী প্রত্যেকটা বসেছে, সাবজেক্টের পরে ডুইং ওয়ার্ড। আবার দেখো পরপর দুটি ডুইং ওয়ার্ড হচ্ছে লাভ আবার ইট, ইট মানে খাওয়া, আবার লাভ মানে ভালোবাসা, দুটোই ডুইং ওয়ার্ড। তো দুটি ডুইং ওয়ার্ড কখনোই পাশাপাশি বসতে পারে না, তাই দুটি ডুইং ওয়ার্ডকে বসাতে গেলে মাঝে টু এই ইনফিনিটিভটা বসাতে হয়। কি বললাম? টু এই শব্দটি বসাতে হয়, যেটাকে ইনফিনিটিভ বলছি, ঠিক আছে? এরপর বলো যে বাক্যে বলা যা হয়েছে, তো কুকুর কি ভালোবাসে না কি খেতে ভালোবাসে না মাংস, তাহলে মিট, মিটটা হয়ে গেলো কি অবজেক্ট। তাহলে নিয়ম মতো কি প্রথমে সাবজেক্ট বসলো, তারপর ভার্ব বসলো, তারপর অবজেক্ট বসলো। তারপরে দেখো সিএরটা কি বলা হচ্ছে না the tiger lives in the forest, তাহলে এখানে সাবজেক্টকে বাঘ, তো লিভস মানে কি বাস করে, কোথায় বা বাস করাটাও একটা কাজ, ভার্ব। এবার কোথায় বাস করে না ইন the forest, অর্থাৎ সে জঙ্গলের মধ্যেও বাস করে, কোথায় আছে, কোথায় বলে এটাকে, এটা কি বা কাকের মধ্যে, মানে কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছি না, তাই এটা বাক্যের বাকি অংশ বা অবশিষ্ট অংশ, তাই সেটা আমি আদার বলে লিখেছি। এরপর ডিএরটা দেখো, we see zebras in the African forest, তাহলে কারা দেখে না আমরা, কে দেখে বা কারা, তাহলে উই এখানে সাবজেক্ট, দেখা সি সেটাও একটি কাজ, ভার্ব, এবং কি দেখি না জেব্রাকে দেখি, তাই ওটা অবজেক্ট, কোথায় দেখি ইন the African forest, তো সেই কারণে এটি আদার বাক্যের যে রুল সেই অনুযায়ী আদারের মধ্যে পড়েছে এবং এটি শেষে বসেছে। এরপর ইয়েরটা দেখো, a colt is the baby of a horse, তাহলে কে হয় ঘোড়ার শাবক না এ কোল্ট বা একটি হ্রস্ব শাবক, ঠিক আছে। তো এখানে সাবজেক্ট কি হলো? এ কোল্ট, যেহেতু সেই হচ্ছে মানে ঘোড়ার কি না হলো যে বেবি, সেই হলো প্রধান বাক্য এখানে। ইজ মানে হয়, এটি একটি ডুইং ওয়ার্ড, তাই এটা সাবজেক্টের পরে বসেছে। কি হয় না বেবি হয়, ঠিক আছে, the baby, সেই জন্য দ্য বেবিটা অবজেক্ট হিসেবে বসলো। এবার কার বেবি না অফ এ হর্স, এটা আদার অংশের মধ্যে পড়লো। তো আশা করি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হবে না, আমি যেভাবে নিয়মগুলো ধরে ধরে বুঝিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলো, তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করো, শেয়ার করো, তাহলে কী হবে আমি আরও মোটিভেট হবো এরকম ভিডিও বানাতে। তো ধন্যবাদ, সকলে ভালো থেকো।